আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ষোলোই ডিসেম্বর, মহান বিজয় দিবস। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা এবং আমার বাগানের ফুলের শুভেচ্ছাও নিয়ে নেন। আমার বাগানে কিন্তু নতুন নতুন গাছ আসছে, যেগুলোর একটা ব্লগ করছি, দু একদিনের মধ্যে আমি পোস্ট করব। তো যেহেতু সকাল সকাল উঠছি, গাছ টাছ একদম পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে টুয়ে দিছি। কিছুক্ষণ পর দেখে একটা স্কুল থেকে বিশাল বড় একটা র্যালি যাচ্ছে, গান টান বাজায়া ফুল টুল নিয়ে ওরা স্মৃতিসৌধে যাচ্ছে আর কি। তো এটা দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল যে আব্বু নিয়ে যাইতো। তো আব্বু ফিরে আসবে না, ছোটবেলাও ফিরে আসবে না। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন এবং আমার আম্মু অসুস্থ, তার জন্য আপনারা দোয়া করবেন। আর আজকে যাদের ডেলিভারি আছে ডেলিভারিগুলো তো পাঠিয়ে দিব। তো পরে চলে আসছি হচ্ছে রুটি বানাইতে। রুটিটা আমি রাতেই বানাই, যেহেতু শীতের সকালে আমার কাজ করতে ভালো লাগে না। তো কালকে একটু ব্যস্ততার জন্য রুটিটা বানাইতে পারি নাই, তাই আজকে সকালে বানায় নিতেছি। আর সবজিটা তো কড়াই আছে, শুধু এক কাপ চা হয়ে গেল আমার আজকে সকালের নাস্তা। আর দুপুরে কোনো ঝামেলা নাই, রান্না টান্না করা আছে। তো যেহেতু আজকে একটু ফ্রি আছি, তো ছোট বোনকে বললাম যে তুমি কি ফ্রি আছো, তো আজকে চলো একটু বিজয় মেলাতে যাই আর কি। তো ও বললো হ্যাঁ আপু আমিও ফ্রি আছি, তো কয়টায় যাবেন? তো বললাম বিকালেই চলে আসো। তো ও হচ্ছে আমাদের সাথে এখন আর থাকে না আমাদের ফ্ল্যাটে, তো ও হচ্ছে আলাদা একটা বাসা নিয়ে থাকতেছে, তো একটু দূরত্বই হয়ে গেছে এখন। তারপর ও আসছে, আয়সা ওয়েট করতেছিল, আমার একটু লেট হয়ে গেছিলো। তো মেলাতে মূলত আমি যে উদ্দেশ্যে গেছি সেটা হচ্ছে গজা আর মুড়ি মুরকি খাওয়ার জন্য, তো সেইটাই আমি পাই নাই। এটা হচ্ছে মেলা ছাড়া পাওয়াও যায় না। তো মেলাতে গিয়ে ভাবছিলাম যে মেলাটা অন্যরকম হবে খুব সুন্দর করে, কিন্তু গিয়ে দেখি সব স্টলের মধ্যে সোয়েটার, চাদর, তারপর হাতের তৈরি জিনিসপত্র যা আছে এগুলো নিয়ে বসে আছে। আর দুই একটা স্টলের মধ্যে আপনার ওই যে আচার আর হচ্ছে একটু পিঠা টিঠা নিয়ে বসে আছে। এটা দেখে আরও মেজাজ খারাপ হয়ে গেছে। তো তারপর চলে আসছি হচ্ছে গুরুদয়ালে। গুরুদয়ালে এসে দেখি একটা ঘোড়া আনছে, ওইটার উপরে বাচ্চারা উঠে ওইটা ঘুরতেছে। আর এখানে সুন্দরী সুন্দরী আপুরা শাড়ি টাড়ি পরে পিক তুলতেছে, ভিডিও করতেছে। তারপর চাইছিলাম একটু ফুচকা খাইতে, একটা দোকানের মধ্যেও চেয়ার খালি নাই, মানে আজকে প্রচুর মানুষ গেছে গুরুদয়ালে। তো আমি আমার ছোট বোনকে বললাম যে থাক আর একটু পরে আসি, দেখি কি হয়, যদি খালি থাকে তাহলে খাবো। তো ও হচ্ছে আবার একটা মাটির ব্যাংক কিনবে, তো ওইটার জন্য এই ব্যাংকের দোকানে দেখতেছিল। তো এই জিনিসগুলো কিন্তু খুব ভাল লাগে, মাটির জিনিসগুলা। তো এটা দেখা টেখা তারপর দেখলাম ঘোড়ার গাড়ির মধ্যে আবার কিছু মানুষ খুব ঘুরতেছে এখান থেকে এখানে, তো যে ভালোই লাগলো। তো এরপর সামনে গেছি একটু, গিয়া দেখলাম এখানে আবার হরেক রকম আপনার ফল টল দিয়ে ভর্তা বানায় দেয়। তো যেটা আমি ঢাকায় খুব খাইতাম, তো এটা এখন কিশোরগঞ্জেও শুরু হয়েছে। তো ভাবলাম যে একটা খেয়ে দেখি কেমন লাগে। তো পাঁচ মিশালি একটা অর্ডার করছি, হাফ বাটি হচ্ছে তিরিশ টাকা আর ফুল হচ্ছে ষাট টাকা।
তো আমি অর্ডার দিয়ে বসেছিলাম, তো তারপর দিছে। এটার টেস্ট বলবো না একদম ঢাকার মতো, ঢাকারটা একটা আলাদা স্বাদ, এটা একটা আলাদা স্বাদ, বাট ভর্তাটা ভালোই ছিল। আর পাশের দোকানে দেখলাম বারবিকিউ করতেছে, তো বারবিকিউ অর্ডার করছি। কিন্তু বারবিকিউর যে ব্লগে যেভাবে বলছিল বাস্তবে আসলে সেটা না, এটার কথা বাদই দিই। তারপর দেখলাম হচ্ছে আমার ফেভারিট ঝিলমিলি বেলুন, তো এটা আমার হাজব্যান্ড যেদিন কিনা দিবে সেদিনই আমি কিনবো, এর আগে কিনবো না, কারণ তার কাছে আমার আবদার। তারপর হচ্ছে আমার ছোটো বোনকে নিয়ে একটু আচারের দোকানে গেলাম, তারপর কাঠের জিনিস বিক্রি করতেছে সেগুলো একটু দেখলাম। দেখার পর আপনার হচ্ছে আমাদের কলেজে গেলাম, কলেজে লাইটিংটা এখন খুব সুন্দর লাগতেছিল দেখতে। তো এখন আবার দেখলাম যে ভিতরে ঢুকতে দেয় ছবি টবি তোলার জন্য, আর আমার বান্ধবী আর আমি যখন যাইতাম তখন এটাতে অ্যালাউ ছিল না, তখন দিত না ভিতরে যাইতে। তো যাই হোক, বান্ধবী তোরে অনেক মিস করতেছি রে, আমাদের প্ল্যান কত ছিল, এখন সেগুলোও হয় না, মিস you. তো আজকে আমার বিজয় দিবসের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আর আমার পেজটা অবশ্যই লাইক দিবেন, ফলো দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।